ভাঙন হয়েছে প্রচণ্ড জলের স্রোত এবং নদী কানাই কানাই পূর্ণ আর প্রচণ্ড বৃষ্টিপাত এই তিনটা কারণেই এখানে ভাঙন দেখা দিচ্ছে আর যদিও জরুরি ভিত্তিতে তৎপরতার সঙ্গে আমাদের সেচ দপ্তর সকাল থেকে এখানে কাজ শুরু করেছি আমরা যেটুকু দেখছি যে এই ফারাক্কা ব্যারেজ যেভাবে জল ছাড়ছে এই জলের স্রোতের কারণেই কিন্তু অতিরিক্ত যে জল ছাড়ছে তার কারণেই কিন্তু এই ভাঙনগুলো দেখা দিচ্ছে আমরা এর আগেও বলেছি বারবার বলছি যে কেন্দ্র সরকার এখানে একটা মাস্টার প্ল্যান তৈরি করতে হবে রাজ্যের একার পক্ষে এত বড় ভাঙন সারা রাজ্যব্যাপী যে ভাঙন চলছে সেই ভাঙন প্রতিরোধের কাজ করা সম্ভব নয় কেন্দ্র সরকার যদি এগিয়ে না আসে আমাদের রাজ্য সরকার ভাঙন প্রতিরোধের জন্য আপনারা শুনেছেন যে গত বাজেটে একটা দুশো কোটি টাকা কিন্তু ধরেছিল যে উন্নত প্রযুক্তি দিয়ে কিভাবে এই ভাঙন প্রতিরোধ করা যায় তারও পরিকল্পনা আলোচনা রাজ্য সরকার করছে কিন্তু রাজ্য সরকার বারবার জানা সত্ত্বেও আমরা দেখছি যে কেন্দ্র সরকার কোনো কর্ণপাতি করছেন না আপনারা জানেন যে একশো কুড়ি কিলোমিটার এলাকা ফারাক্কা ব্যারেজের এক্সিকিউটিভ এজেন্সি ছিল যেটা কেন্দ্র সরকারের ইফতার কিন্তু সেটাকে কমিয়ে মাত্র সতেরো কিলোমিটার করেছে কেন্দ্র সরকার বর্তমানে অর্থাৎ ফারাক্কা ব্যারেজ ডাউন এবং আপে সতেরো কিলোমিটার এলাকার দায়িত্ব কেন্দ্র সরকার নিয়েছে। কিন্তু ফারাক্কা ব্যারেজের জল ছাড়ার কারণেই কিন্তু এই ভাঙনটা হচ্ছে কিন্তু তারা কিন্তু দায়িত্ব নিচ্ছে না আজকে ধরুন যে অবস্থা গঙ্গার আর কিছুটা জল বাড়লেই হয়তো কিছু কিছু এলাকা প্লাবিত হবে কিন্তু ফারাক্কা ব্যারেজের কোনো মাথা ব্যথা নেই তাদের কোনো মাথা ব্যথা নেই এবং তারা যে জল ছাড়ছে সেটা রাজ্য সরকারকে বা আমাদের যে ইরিগেশান দপ্তর আছে তাদেরকে না জানিয়ে এই এই জন্য আমরা দেখছি যে আমাদের দমোদারের যে ডিভিসি আছে সেখান থেকে যে জল ছাড়ছে তার ফলে কয়েকটা জেলায় বন্যা দেখা দিচ্ছে ভাঙনও দেখা দিচ্ছে তো এই কেন্দ্র সরকারের যে ফারাক্কা ব্যারেজ আছে সেটা কিন্তু জল সম্পদ মন্ত্র তারা কিন্তু দায়িত্ব জ্ঞানহীনতার কাজ করছে আজকে মানুষের সমস্যা জর্জরিত হয়েছে আমরা জানি বুঝতেই পারছি যে একটা মানুষের ঘরবাড়ি চলে যাওয়া মানে তারা রাস্তায় বসে যাও তো আমরা যতদূর পেরেছি আমরা সাহায্য সহযোগিতা করেছি বস্তা দিয়ে বাঁধার কাজ হয়েছে তার ফলে আমরা দেখি যে কিছুটা হলেও ভাঙনের যে প্রকোপ ছিল ব্যাপক হারে সেটা কিন্তু কমেছে কিছু কিছু জায়গা ক্রিটিক্যাল ক্রিটিক্যাল যে জায়গাগুলো ছিল সেই জায়গাগুলোতে কিছুটা সমস্যা ভাঙনের সমস্যা দেখা দিয়েছে আমরা ইরিগেশন দপ্তরকে জানিয়েছি যে সেই ক্রিটিক্যাল জায়গাগুলোকে চিহ্নিত করে যাতে এখন থেকে ব্যবস্থা গ্রহণ করা হয় এবং সেই দপ্তর সেই মতো কাজও শুরু করেছে এই দায়িত্বটা নেওয়া উচিত কেন্দ্র সরকারকে এই দায়িত্বটা দায়িত্বটা নেওয়া উচিত কারণ ফারাক্কা ব্যারেজের জল ছাড়ার কারণেই কিন্তু এই সমস্যাটা তৈরি হচ্ছে কারণ আপার লেভেলে যখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তখন দেখছি যে ফারাক্কা ব্যারেজ পুরো আর গেট খুলে দেওয়ার ফলে জলের যে কারেন্ট সেটা বাড়ছে কারেন্ট বাড়ার ফলে ভাঙন দেখা দিচ্ছে কিন্তু তারা দায়িত্ব নিচ্ছে না রাজ্য সরকারের উপরেই চাপিয়ে দেওয়া হচ্ছে রাজ্য সরকার বারবার জানিয়েছে আমরা রাজ্য বিধানসভায় সর্বসম্মতভাবে একটা রেজুলেশান পাস করে পাঠানো হয়েছে কেন্দ্র সরকারের কাছে রেজুলেশান করেছি আমরা বিধানসভায় যে এই ভাঙনের প্রতিরোধের ব্যবস্থা করা হোক কিন্তু কোনো আর্থিক সহযোগিতাও করছে না রাজ্য সরকারকে তেমনি ভাঙনের জন্য তারা কোনো পদক্ষেপও গ্রহণ করে